আপনারা যদি দলের কথা চিন্তা করেন, আপনারা যদি মাননীয় প্রধানমন্ত্রীর কথা চিন্তা করেন, এখনও সুযোগ আছে, আপনারা ভালো কাজ করুন। প্রধান is back. প্রতিটা ক্যান্ডিডেট ওই পরিবারের তৈরি করা। ওনারা যাদের সিলেকশন করে রাখছে, এই তুই হবি আমার ভাইস চেয়ারম্যান, এই তুই হবি আমার ভাইস চেয়ারম্যান, সেই দুইটা লোকই থাকছে আর বাকি লোক সবাইকে বসাই দিয়েছে। তাহলে এই ভাইস চেয়ারম্যান ইলেকশনে যেই হারে লোক আসার কথা ছিল, আসতো, উৎসব মুসব হতো, মানুষ খুশি থাকতো, আনন্দে থাকতো, তার নিজের ভোটটা নিজে দিতে পারতো, সেটা জনগণকে বঞ্চিত করে দিয়েছে। আমার চেয়ারম্যান ইলেকশন করার কোনো ইচ্ছা আমার ছিল না। আমি বিজনেসম্যান, আমার পলিটিক্স করার ইচ্ছা আমার ছিল না। যখন আমি দেখলাম কোনো ক্যান্ডিডেট নাই, আপনার একজন ক্যান্ডিডেট দাঁড়িয়েছে, তার নাম হলো পাপ্পা গাজী, উনি ডিক্লেয়ার দিলেন যে উনি উপজেলা ইলেকশন করবেন, তো ওনার বিপক্ষে দাঁড়ানোর কেউ নাই। মাননীয় প্রধানমন্ত্রী বারবার করে বলেছে যে এই ইলেকশনটা ফেয়ার হতে হবে। তখন আমি বাধ্য হয়েছি যে আমি ইলেকশন করবো। আর তারা উঠে পড়ে লাগছে আর কি যে আমাকে বাদ দেওয়ার জন্য। তারা এমন কোনো জিনিস নাই যে তারা করে নাই। তাদের তো অর্থের কোনো অভাব নাই। আপনার কাছে যদি প্রতিদিন কোটি কোটি টাকা অটো আসে কোনো কাজ ছাড়া, তাহলে আপনার কাছে টাকা টাকা মনে হবে না। মাননীয় প্রধানমন্ত্রী, রূপগঞ্জে আপনি জিজ্ঞেস করে দেখুন, রূপগঞ্জে কোনো উপজেলা ইলেকশনে আবার আছে, বাতাস আছে, মানুষের মনে আনন্দ আছে? আমি যা বলি, আমি প্রশাসনের, আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ করব, আপনি যাচাই করুন। আপনি আমার কথা না, এটা রূপগঞ্জবাসীর প্রতিটা মানুষের মনের ভিতরে কথা। তারা এখন মানুষকে ভয় দেখাচ্ছে যে ইলেকশনের পরে তারা হুমুক করবে, দুমুক করবে, আমাকে মেরে ফেলবে, আমার লোকজনকে এই করে ফেলবে, ওই করে ফেলবে। আমি প্রশাসনকে জানিয়েছি, আমি প্রশাসনকে আবার অনুরোধ করব যে আপনারা এগুলো তো ক্রাইম, এগুলো তো সন্ত্রাস, ক্রাইম, এদের একটা ব্যবস্থা আপনাদের নিতেই হবে। আপনি এটা যদি ব্যবস্থা না নেন তাহলে একটা কাজ করুন, আপনারা আমাদের রূপগঞ্জবাসী যারা আছে, আপনি তাদের সবাইকে বলে দেন যে আমরা রূপগঞ্জ ছাড়া চলে যাই, ওনারাই রূপগঞ্জে থাকুক। মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের আর না হলে এই এলাকা থেকে চলে যেতে বলেন, রূপগঞ্জবাসী এই এলাকা থেকে চলে যাবে, because তারা কোনো কথা বলতে পারে না। আমি রূপগঞ্জবাসীর মনের কথা প্রতিটা জিনিস আমি সারা বাংলাদেশে আমি মানুষকে প্রকাশ করছি, because আমি চাই যে রূপগঞ্জে একটা সুষ্ঠু পরিবেশ তৈরি হোক, আমি চাই যে রূপগঞ্জ একটা পরিষ্কার হোক, আমি চাই যে রূপগঞ্জে কোনো মাদক হবে না, আমি চাই যে রূপগঞ্জে কোনো সন্ত্রাস থাকবে না। আমাদের ছাত্রলীগ যুবলীগের ভাই আর বোনেরা, আপনারা এদের হুকুম মানবেন না। ওনারা ভালো কাজ করতে পারে না। আজ পর্যন্ত আপনাদের কোনো ভালো কাজের হুকুম দেয় নাই। তাদের অবৈধ ইনকাম বন্ধ করতেই হবে। প্রশাসন চুপ থাকে। প্রশাসনের ব্যক্তি যদি কেউ কোনো কথা বলতে যায়, ওনারা অর্থে তো অভাব নাই, তারা করে কি প্রশাসন সেই ব্যক্তিটাকে ট্রান্সফার করে দেয়। মাননীয় প্রধানমন্ত্রী, রূপগঞ্জবাসীকে আর যন্ত্রণা যেন না করতে হয়। আপনি বিশ্বাস করবেন না, এক একটা ইউনিয়নে তাদের কাছে টাকা তো টাকা মনে হয় না, because তারা তো ইনকাম করে না। প্রতিটা ইউনিয়নে ইউনিয়নে, প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে আপনি খবর নিয়ে দেখেন, টাকার পরে টাকা। আমি রূপগঞ্জবাসীকে আগেও বলেছি, এখনও বলি আর কি, আপনাদের যে টাকা দিবে সব টাকা আপনারা নিয়ে নেবেন, because এই টাকা ওদের না, এটা রূপগঞ্জের টাকা। ওরা আজ পর্যন্ত কোনো বৈধ কাজ করতে পারে না অবৈধ ছাড়া আর কি। আজ পর্যন্ত রূপগঞ্জে তারা যেইভাবে অত্যাচার করতেছে, এই অত্যাচারের প্রতিবাদ করার প্রতিটা মানুষ অপেক্ষা করতেছে, মাননীয় প্রধানমন্ত্রী আপনি কিছু একটা করবেন।